আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে আমি পুরো মক্কা শহর ঘুরে ঘুরে দেখাবো। এই যে মক্কার সুন্দর দৃশ্য আপনারা দেখবেন। এই যে দেখুন, আমরা এখন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি বাসের জন্য। এই যে দেখুন, এটা হচ্ছে বাস স্ট্যান্ড মক্কার। এক্ষুনি বাস চলে আসবে, তো সেজন্য আমরা অপেক্ষা করছি। এই যে দেখুন, বাস বলতে বলতে চলে এসেছে। এটা হচ্ছে মক্কার বাস, ঠিক আছে। এই যে দেখুন কত সুন্দর মক্কার বাস। এই যে দেখুন ফুল এসি। এই যে মক্কার বাসগুলো দেখছেন ফুল এসি একদম। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর বাস। আর এই যে দেখুন এখানে পুরো লেখা থাকে যে কোথায় যাবে, কোন জায়গায় যাবে। এখানে কোনো বলার জন্য কোনো লোক থাকে না, কোনো কন্ট্রাক্টর নেই, শুধু বাসের ড্রাইভার বাস। তো এই যে দেখতে পাচ্ছেন বাস এখন চলতে শুরু করে দিয়েছে। এই যে দেখুন পুরো রাস্তা দিয়ে যাচ্ছে এবং এটা একটু লোকাল টাইপের রোড, পরে উঠবে মেন রোডে। এই যে দেখুন এখন মেন রোডে চলে এসছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন মেন রোড। হ্যাঁ, এই যে কত সুন্দর রোড দেখেন, না কোথাও একটু ভাঙা, না কোথাও একটু ই আছে, সম্পূর্ণ একদম চকচকে রোড। আর এই যে দেখুন হাজিরা সব বসে আছে। এই যে হাজিরা, এই যে বাসগুলো দেখছেন হাজিদের জন্য পুরো ফ্রি সার্ভিস, একদম মক্কার ভিতরে সব জায়গায় যেখানে যাবেন পুরো ফ্রি সার্ভিস। হ্যাঁ, হাজিরা যেখানে খুশি সেখানে যেতে পারে এই বাসে চড়ে, এর জন্য কোনো টিকিট কাটতে হয় না, কোনো ই করতে হয় না। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম দৃশ্য। তো পুরো ভিডিওটা দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন এবং মক্কা পুরো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর চারি সাইড দিয়ে গাছ, দেখেছেন কত সুন্দর গাছ, সব দিকে গাছ লাগানো আছে। তো এই যে আপনারা দেখছেন প্রত্যেক স্টপেজে এসে বাসগুলো দাঁড়ায়। এই যে স্টপেজ এখন দাঁড়ালো, মানুষ উঠবে। এই যে দেখুন কত সুন্দর সিস্টেম, কত সুন্দরভাবে গেটগুলো খুলে যাচ্ছে, একদম সুন্দরভাবে খুলে যাবে, আবার অটোমেটিক লোক উঠে পড়বে, আবার এই যে লেগে যাবে। দেখেন এই যে কত সুন্দরভাবে গেটগুলো আবার বন্ধ হয়ে যাচ্ছে, এখানে কোনো মানুষের দরকার নাই, অটোমেটিকলি। আর এই যে দেখুন এটা হচ্ছে পানির ট্যাঙ্কি, সৌদি আরবের পানির ট্যাঙ্কি এটা, এই ট্যাঙ্কিতে পানি থাকে। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন আপনার রাস্তা ধার দিয়ে কত সুন্দর খেজুর গাছ লাগানো আছে। সব খেজুর গাছে কিন্তু খেজুর ধরে, এগুলো খেজুর সব পাবলিক এমনি খেতে পারে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আর এই যে দেখছেন প্রায় জায়গাতেই হারামের বাইরে চারি সাইড দিয়ে মসজিদ আছে। এই দেখছেন এখানেও মসজিদ, এটা কত সুন্দর দেখতে মসজিদটা দেখেন আপনারা, এই যে দেখাবে।
এই যে দেখুন কত সুন্দর মসজিদ এবং চারি সাইড দিয়ে কত সুন্দর খেজুরের গাছ লাগানো আছে। আর এই যে দেখুন কত সুন্দর দেখতে মসজিদটা, চারি সাইড দিয়ে এরকমভাবে খেজুরের গাছ লাগানো আছে। শুধু মসজিদটার দৃশ্যটা দেখুন কত সুন্দর, এত সুন্দর মনে হচ্ছে যেন স্বপ্ন দেখা মসজিদ এটা। হ্যাঁ, এত সুন্দর লাগছে দেখতে। তো এই যে দেখুন আমাদের স্টপেজ এখন চলে এসেছে। এখন আমরা এখানে শপিং করব, শপিং টপিং করে তারপরে আবার বাসে চড়বো। এখন বাস থেকে নামছি, দেখুন বাসটা চলে গেল। আমরা এখন এসেছি শপিং মলে, আমাদের শপিং মলে বিন্দাউদে। এখানে মার্কেট টার্কেট করবো, তারপরে আবার যাবো। দেখতে পাচ্ছেন বাস আসতে যাচ্ছে। এই দেখুন আবার আমরা শপিং টপিং করে এই যে আবার আমরা বাসে চড়ছি। শপিং করা হয়ে গেছে, এখন বাসে আবার চড়ছি। এই দেখুন কত সুন্দর মানুষজন নামছে হাজিরা, আবার আমরা চড়বো, এরকম সিস্টেম। এই দেখুন কত সুন্দর, এই যে আমরা চড়ে পড়লাম। এই যে দেখুন আবার বাস ছাড়বে এখন, এই যে বাস আবার ছেড়ে দিল আমাদের। এখন আমরা যাবো মসজিদুল হারামে। আমাদের শপিং করা হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, এই যে ছেড়ে দিল। আবার এই যে দেখছেন এই যে মসজিদ, আবার আর একটা মসজিদ দেখতে পাচ্ছেন, এটা একটা মসজিদ। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর মসজিদটা। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। এই যে দেখুন কত সুন্দর পার্কে মানুষে বসে আছে এবং পার্কে বসে বসে গল্প করছে মানুষ হাজিরা। কত সুন্দর দৃশ্য, আপনারা না আসলে এটা বুঝতে পারবেন না। এই যে আপনারা দেখুন কত সুন্দর দৃশ্য, কত সুন্দর। এই যে দেখুন গাছপালাগুলো এত সুন্দরভাবে কেটেছে, কাটিং করে রেখেছে, আপনারা দেখলে আর বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর ডিজাইন করে রেখেছে রাস্তার সাইড দিয়ে। এইসব আমাদের যারা লোকজন আসে গাছপালা কাটার কাজে, তারা সব এইসব কাজই করে। এই যে দেখেন কত সুন্দর বিল্ডিংগুলো দেখেছেন, কত সুন্দর, একদম দেখিয়ে যান শান্তি।
এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হোটেল, শপিং মল এবং হাজিদের সব থাকার জায়গা। যে দেখতে পাচ্ছেন কত বড় বড় সব বিল্ডিং, এগুলো সব হাজিরা থাকে এখানে, সব হাজিরা থাকে, শপিং মল আছে, তারপরে মার্কেট পুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জায়গা, কত সুন্দর দেখেন। আপনারা ইনশাল্লাহ আসলে পরে এখানে বেড়াবেন মক্কায়, খুব ভালো জায়গা। তো আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলেন ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ। এরপরে আবার ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। তো আমরা প্রায় চলে এসেছি এখন, দেখতে পাচ্ছেন মক্কার কাছে চলে এসেছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও দেখার জন্য সঙ্গে থাকবেন। এই দেখুন আমরা বাসে থেকে এখন নামছি, এই যে চলে আসলাম আমাদের মক্কায়। ঠিক আছে, ভালো থাকবেন, ওকে, গুড বাই।